Best fan বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। মুসাফির ইলেকট্রনিক্স আজকে শীতকালীন অফারে একজন গ্রাহকের জন্য এই প্রোডাক্টগুলো ডেলিভারি দেওয়ার জন্য তৈরি করেছে। আর এই প্রোডাক্টগুলো কি কেমন প্রাইস বিস্তারিত জানাচ্ছে মুসাফির ইলেকট্রনিক্স। ভাইয়া, এই ফ্যানগুলো তো ক্যানেডির ফ্যান।
জি, ক্যানেডির ফ্যান।
আচ্ছা, ক্যানেডির এই মডেলগুলো কি কি মডেল একটু বলেন তো।
আমাদের কাছে ক্যানেডির আমি এখানে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, কারণ এই প্রোডাক্টটা আমাদের অর্ডার হয়েছে, এটা এখন ডেলিভারি দিচ্ছি জয়পুরহাটের পাঁচবিবি থানায়। আমাদের কাছে এই ক্যানেডির মধ্যে ষোলো ইঞ্চি টেবিল সাইজটা আছে, বারো ইঞ্চি সাইজটা আছে এবং ষোলো ইঞ্চির মধ্যে হাফ স্ট্যান্ড বারো ভোল্ট ব্যাটারিটা আছে। এটা হচ্ছে সিক্স ভোল্ট সিক্স ভোল্ট দুটা ব্যাটারি। এটা স্ট্যান্ড ফ্যান, এটা বড় ছোট করা যায়, একদম আপ ডাউন করা যায়। এটাতে রিমোট কন্ট্রোল, এটা উইনস্টার অরিজিনাল ক্যানেডি, এটা ক্যানেডি উনত্রিশ ছিয়াশি এসআরএস। এই প্রোডাক্টটা একটু ভাইরাল প্রোডাক্ট। এগুলো কিন্তু সিজন আসার সাথে সাথে অনেক দাম বেড়ে যায়। এটা গত বছর আমরা লাস্ট সিজনের মধ্যে প্রায় সাত হাজার টাকা পর্যন্ত সেল করছি হোলসেলের মধ্যে, কিন্তু এখন দাম কম আছে। যারা আগেভাগে রিস্টক করতে চান আমাদের থেকে সংগ্রহ করে এই প্রোডাক্টগুলো আপনারা রাখতে পারেন। সিজন আসলে লোডশেডিং হলে গরম বৃদ্ধি পেলে এই প্রোডাক্টগুলো দ্বিগুণ দাম বেড়ে যাবে। এটার পাশাপাশি ছোটোর মধ্যে অনেক ধরনের রিচার্জেবল ফ্যান আছে। আপনারা সবসময় আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, নিত্য নতুন আপডেট এই প্রোডাক্টগুলোর ভিডিও আসবে ইনশাআল্লাহ। এগুলা খুলে আপনাদেরকে আরো বিস্তারিত ভিডিও দিব। সবসময় আমাদের চ্যানেলকে সাপোর্ট করলে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা সবসময় আপডেট প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার কাছে দেখতেছি যে আরো আরেকটা ফ্যান নিচ্ছে মিনি, সেটা হচ্ছে জয়কালী।
জি জি, এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল চলে, যেহেতু এই এটার বাতাস প্রচুর পরিমাণ বাতাস, এগুলা ছোট বেবি, নবজাতক যাদের বেবি আছে তাদের জন্য এটার বাতাসটা একটু বেশি হয়ে যায়, তখন ঠান্ডা লেগে যায়।
এটার কি অ্যাভেলেবেল স্টক আছে?
সেক্ষেত্রে একটু বেশিও না আবার একটু কমও না, সেক্ষেত্রে এই ধরনের পোর্টেবল ফ্যানগুলো চাইলে আপনার বেবির জন্য একদম পারফেক্ট, আর অথবা একজনের জন্য যারা পড়ালেখা করে তাদের জন্য এই ফ্যানটা পারফেক্ট, কারণ এটাতে সুন্দর একটা এলইডি মাঝখানে লাইট রয়েছে, আপনি light fan at a time একসাথে ইউজ করতে পারেন। যারা পড়ালেখা স্টুডেন্ট তাদের জন্য এই ধরনের আর ডেস্ক ল্যাম্প অথবা টেবিল ল্যাম্প প্রয়োজন হবে না। যদি এই ধরনের জয়কালী ব্র্যান্ডের সাতশো উনত্রিশ মডেলের একটা প্রোডাক্ট থাকে, আপনি ফ্যান লাইট দুটোই একসাথে এট এ টাইম সুবিধা পাবেন।
মুসাফির ইলেকট্রনিক্স বিভিন্ন ধরনের টেবিল ল্যাম্প, মাছের ধরার লাইট, ইউএসবি হাব এবং টর্চ লাইট, ট্রিমার আনুষঙ্গিক বিষয়গুলো পাইকারিতে সেল করে। এবং যদি আপনি চান যে মশার ব্যাট নিতে চান সেটাও পাইকারিতে সেল করে এবং খুচরা সেল করে। একদম কম রেটে কিন্তু মুসাফির ইলেকট্রনিক্স এই প্রোডাক্টগুলো সেল করে থাকে। আর যাদের গ্রামে বিদ্যুৎ নেই তাদের জন্য কিন্তু সোলার ল্যাম্প রয়েছে। এই ল্যাম্পগুলো কিন্তু মুসাফির ইলেকট্রনিক্স একদম কম দামে সেল করে থাকে। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।